এই দেখো ইঁদুর ঘরের ভিতরে ঢুকে আছে, দেখা যাচ্ছে না তাকে, ভাঁড়ের ভিতরে ঢুকে আছে। লাইট পেয়ে আরও ভয়েতে ঢুকে গেছে ভিতরে। এইটাতেও আছে দেখো, এই দেখো ইঁদুর। জুম করতে হবে। ওই দেখো, দেখতে পেয়েছো ইঁদুর? ইঁদুরও মানুষ পোষে। হ্যাঁ, সাদা ইঁদুর। ওই হাঁড়িতে ঢুকে আছে, এখানে আছে, নিচগুলোতে নেই, এটাতে দুটো আছে, ওদিকে আছে, ওপরে আছে কি দেখতে পাচ্ছি না। বৃষ্টির জন্য সব এ ফেলে রেখেছে, প্যাকেট দিয়ে রেখেছে। না, ওপরটায় আর নেই।